দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে দুর্গাপুরের এনএসএমএস ডিসির স্বাধীনতাতান্ত্রিক প্রচেষ্টা। এনএসএমএস ডিসির উদ্যোগে শান্তিনিকেতন পলিটেকনিক শুক্রবার সকালে প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলন করে একটি পুল ক্যাম্পাস ড্রাইভের আয়োজন করে। এদিন পশ্চিমবঙ্গের চুয়ান্নটি সরকারি ও বেসরকারি পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীরা অংশ নেয়। এই বিষয়ে দুর্গাপুর শান্তিনিকেতন পলিটেকনিকের চেয়ারম্যান আব্দুস সামাদ জানান, এটা আমাদের ধারাবাহিক প্রচেষ্টা, একদিনের ব্যাপার নয়। আগামী দিনে এরকম প্রচেষ্টা আরও চলবে।
দেখুন, আমাদের এখানে এটা একটা ধারাবাহিক প্রসেস, যে এটা তো একদিনের ব্যাপার নয় যে একবার একটা কোম্পানি নিয়ে এলাম, এটা ধারাবাহিকভাবে চলতে থাকে। আমাদের এই শান্তিনিকেতন পলিটেকনিক দুর্গাপুর যে ক্যাম্পাস আছে, এখন সারা পশ্চিমবঙ্গ থেকে প্রায় চুয়ান্নটা কলেজ আমাদের এই যে ক্যাম্পাস ড্রাইভ রয়েছে, সেই চুয়ান্নটা কলেজ সরকারি এবং বেসরকারি বিভিন্ন কলেজ এখানে পার্টিসিপেট করছে। এবং এখনও পর্যন্ত আমাদের কাছে কালকে পর্যন্ত দেখেছিলাম প্রায় সাতশো আশি জন স্টুডেন্ট এখানে রেজিস্টার করেছে। এখানে তারা ক্যাম্পাস প্লেসমেন্টে অংশগ্রহণ করতে চায় বলে অনেক ফোন আসছে, এখনও পর্যন্ত তারা অন the ওয়েতে আছে। এমনিতেই শীতকাল, তো রাস্তাঘাটে অনেক ছেলে এখনও পর্যন্ত আটকে আছে। এখনও পর্যন্ত প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো জন অলরেডি স্টুডেন্ট আমাদের এখানে পৌঁছে গেছে। তাদেরকে নির্দিষ্ট রুমে বসিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেককেই একটা করে টেম্পোরারি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়েছে। সেই টেম্পোরারি রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী তাদের বিভিন্ন রুমে অ্যালট করে দেওয়া হয়েছে। সেখানে প্রথমে একটা রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টের পরে যারা রিটেন টেস্টে কোয়ালিফাই করবে তাদেরকে আমাদের ক্যাম্পাসিংয়ের যে ইন্টারভিউ সেশন, সেই ইন্টারভিউ সেশনের জন্য কল করা হবে।
অন্যদিকে শান্তিনিকেতন পলিটেকনিকের টিপিও শফিউল আলম জানান, এনএসএমএস ডিসির পরিবারের পক্ষ থেকে শান্তিনিকেতন পলিটেকনিকের উদ্যোগে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসটিকে একটু অন্যভাবে স্মরণীয় করে রাখার জন্য এই ক্যাম্পাস ড্রাইভের আয়োজন করা হয়েছে।
এনএসএমএস পরিবার শান্তিনিকেতন পলিটেকনিকের পক্ষ থেকে আমরা, আমি টিপিসিএল থেকে বলছি। আমরা একটা আজকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে মানে দিনটাকে একটা অন্যভাবে আমরা উদযাপন করার জন্য একটা অন্যরকম পদক্ষেপ নিয়েছিলাম যে আজকের দিনে আমরা একটা প্লেসমেন্ট ড্রাইভ অর্গানাইজ করব। তো এটা আমরা অনেক দিন, গত আপনার এক মাস ধরে এটার প্রিপারেশন নিচ্ছিলাম। তো শুধুমাত্র যে আমাদের কলেজ এখানে তা নয়, এখানে বাইরের অনেক কলেজই এর মধ্যে আছে। টোটাল ওভারঅল পশ্চিমবাংলা থেকে আপনার ফিফটি ফোর কলেজ পার্টিসিপেট করছে আমাদের কলেজকে নিয়ে, বিভিন্ন সরকারি বেসরকারি সমস্ত কলেজই এর মধ্যে আছে। গতবারও হয়েছিল সেম, গতবারে পার্টিসিপেটটা একটু কম ছিল, সেই জায়গায় গতবারে আপনার বারো থেকে আপনার পনেরোটা কলেজ পার্টিসিপেট করেছিল, সেই জায়গায় এটা অনেকটা বেশি। যেহেতু গত গতবারের একটা ট্র্যাক রেকর্ড আছে যে হ্যাঁ এই কলেজে এটা হয় এবং এই কোম্পানিতে প্লেস করা হয়। তো ইনিশিয়ালি যেমন ধরুন এটা আমাদের অশোক লেল্যান্ডের সঙ্গে আমাদের মানে এই কোম্পানিতে প্লেস করছি আমরা। তো গতবারের যে ফাংশন ছিল সেই ফাংশনই আছে, আঠেরো হাজার টাকা ওদের স্যালারি স্কেল আছে, কিন্তু ইন হ্যান্ড এই ট্রেনিং পিরিয়ডে ওদের চোদ্দো হাজার ছশো টাকার মতন দেওয়া হবে। এবং যারা গতবার গিয়েছিল তারা স্যাটিসফাই। আশা করছি এবারও সেই জায়গাটা আমরা স্টুডেন্টদেরকে দিতে পারবো।
আজ এই ক্যাম্পাস ড্রাইভে পশ্চিমবঙ্গের চুয়ান্নটি সরকারি এবং বেসরকারি কলেজের প্রায় সাতশো আশি জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। চেন্নাই অশোক লেল্যান্ডের এই প্লেসমেন্ট ড্রাইভে আজ লিখিত পরীক্ষার পর তাদের মধ্যে একশো জনকে বাছাই করে তাদের নিয়োগ করা হবে। আর এই রকম সুন্দর দিনে এই ধরনের অভিনব উদ্যোগে বিভিন্ন কলেজ থেকে আগত ছাত্রছাত্রীরা অংশ নিতে পেরে খুবই খুশি। এগিয়ে চলুক এনএসএমএস ডিসি তথা শান্তিনিকেতন পলিটেকনিক সামাজিক কাজে নিজেদের নিয়োজিত করার কাজ নিয়ে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।